খণ্ডিত সংগঠন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জন্মের পর অনেকবার বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে থেকে আন্দোলন সংগ্রাম করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নব্বইয়ের গণ অভ্যুত্থানে ভূমিকা রেখে, অগ্রণী ভূমিকা রেখে বাংলাদেশকে স্বৈর শাসক মুক্ত করেছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিটি শিক্ষা অঙ্গনে ছাত্রদের অধিকার আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই করতে গিয়ে অনেকে শাহাদাত বরণ করেছেন। বাংলাদেশ ছাত্র দলের একসময় সভাপতি বাবলু ভাই নিহত হয়েছেন, নিহত হয়েছেন সেলিম, জয়নাল, জাফর, দীপালি শাহ, রাউফুন বসুনিয়া, জহির জিয়াদ এবং সর্বশেষ আমাদের বিগত আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কারণে আমাদের ওয়াসিম আকরাম সহ চার শতাধিক ছাত্র নেতাকে শাহাদাত বরণ করতে হয়েছে। আমি প্রতিষ্ঠার শুরু থেকে আজ পর্যন্ত বাংলাদেশের স্বাধিকার আন্দোলন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায়, গণতন্ত্র রক্ষায় যারা বিভিন্নভাবে জীবন দিয়েছেন, যে সমস্ত ছাত্র নেতারা, তাদেরকে স্মরণ করছি। স্মরণ করছি আমাদের পার্টির প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমরা স্মরণ করছি বিগত আন্দোলনে যারাই শাহাদাত বরণ করেছে সেই রাজপথে শাহাদাত বরণকারী ভাই বোনদেরকে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশ আজকে একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছে। দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের মানুষ খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, তাদের স্বাধীন মতামত ব্যক্ত করতে পারে নাই এবং সতেরো বছর ধরে যে নির্যাতন অত্যাচারের খড়গ বাংলাদেশের মানুষের উপর ছিল, সেটি সহ্য করা কঠিন ব্যাপার ছিল। সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিনিয়ত ভূমিকা রেখেছে এবং তার ধারাবাহিকতায় চব্বিশের আগস্ট গণ অভ্যুত্থান ঘটেছে। এটি কিন্তু বাস্তবতা, এটা ইতিহাস। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি সুশৃঙ্খল ছাত্র সংগঠন। আমরাও ছাত্রদল করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের প্রার্থী জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব ঢাকা বিশ্ববিদ্যালয় এফএস হল শাখার ভিপি নির্বাচিত হয়েছিল উনিশ উননব্বই সালে। পরবর্তী নব্বই তিনি কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর বিজ্ঞান মিলনায়তন সম্পাদক ছিলেন এবং তার উপর গুলিবর্ষণের ফলে সমগ্র বাংলাদেশের ছাত্রদল ক্ষোভে ফেটে পড়েছিল। তাই দ্রুতই এরশাদকে এরশাদের পতন ত্বরান্বিত হয়েছিল। এটি হচ্ছে ইতিহাস। আর সেই নেতা হচ্ছে আমাদের বিএনপির এখানকার প্রার্থী। অতএব ছাত্রদল থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভ্যানগার্ড হিসাবে। ছাত্রদল থাকবে আগামী দিনের নির্বাচনে অগ্রণী ভূমিকা পালন করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শুধু একটি নাম নয়, এটি শিক্ষা ঐক্য প্রবৃত্তিকে লালন করে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা যখন করেছি, তিনশো উনআশিটা শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে তিনশো তেইশটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠান পূর্ণ প্যানেলে বিজয় লাভ করেছিল। তাই আমি ছাত্র দলের ভাইদের বলতে চাই, আপনারা আপনাদের যে ভূমিকা, যে পিছনের যে বড় ভাইরা ইতিহাস ঐতিহ্য রেখে গেছে, সেটিকে আপনারা সংরক্ষণ করুন। আপনারা দলের জন্য নিবেদিত হন। আপনারা আপনাদের সিনিয়র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আপনারা কর্মকাণ্ড পরিচালনা করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিশেষ করে তেঁতুলিয়া ইউনিয়নের যে নয়টি ওয়ার্ড আছে, সেই নয়টি ওয়ার্ডে কমিটি গঠন করুন। সেই নয়টি ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি সাধারণ সম্পাদকের সমন্বয়ে, আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক সাংগঠনিকের সমন্বয়ে আজকে ঘরে ঘরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তৈরি করতে হবে। প্রতিটা মাধ্যমিক পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তৈরি করতে হবে। স্কুল, কলেজ, মাদ্রাসা, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তৈরি করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছে কেন্দ্রীয় পর্যায় থেকে ছাত্র দল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব। তাই ছাত্র দলের পিছু হটবার কোনো কারণ নেই। মনে সাহস নিয়ে, বুকে অসীম মনোবল নিয়ে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ নিয়ে, বেগম খালেদা জিয়ার প্রেরণা নিয়ে, তারেক রহমানের নির্দেশনা নিয়ে প্রতিটা ছাত্র দলের নেতা কর্মীকে স্বচ্ছ এবং সততার সাথে কাজ করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, তাই আমি বলতে চাই, আগামী দিন যে ভোট যুদ্ধ হবে সেটি হচ্ছে একটি অদৃশ্য শক্তির সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে লড়াই করতে হচ্ছে। আপনারা মনে করেছিলেন যে এই স্বৈর শাসক ফ্যাসিস্ট সরকার পতনের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আর কোনো বাধা নেই, কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি কথাই বারবার বলেছিলেন যে সামনে এমন দিন আসছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অদৃশ্য শক্তির সাথে যুদ্ধ করতে হবে। সে লড়াইটি অত্যন্ত কঠিন, সেখানে নিজেদেরকে পরীক্ষা দিতে হবে, সেখানে নিজেদেরকে সততার সাথে নিজেদেরকে চলতে হবে, তবেই আপনারা বিজয় লাভ করবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আজকের নেতৃত্ব আগামী দিনের বিএনপির নেতৃত্ব হবে, এটি আমার দৃঢ় বিশ্বাস। তাই আগামী নির্বাচনে আমরা তেঁতুলিয়া ইউনিয়ন যারা ছাত্রদল আছে, আমি বলবো আমাদের ইউনিয়ন বিএনপির নির্দেশনা নিয়ে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে ঘরে ঘরে কাজ করে আমাদের প্রার্থী জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করতে হবে সকলকেই। এবং আমরা যদি আজকে এই প্রতিযোগিতায় বা প্রতিদ্বন্দ্বিতায় কোন রকম তাচ্ছিল্য করি তাহলে আমাদের জন্য খারাপ আছে। সে কারণে আপনাদের সাথে আমাদের প্রাণপ্রিয় সাবেক সাংসদ জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব ভাই মত বিনিময় করবেন, নির্দেশনা দেবেন, সেই মোতাবেক আপনারা সকলে কাজ করবেন। সকলকেই আগামী দিনের ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আগামীকাল আমাদের ইউনিয়নের দুই এক নম্বর ওয়ার্ডের আড়ংপাড়ায় এক বিশাল কর্মী সভা অনুষ্ঠিত হবে, সেখানে আপনারা সবাই।